তো hello everyone, welcome back to my sweet Pinky family চ্যানেলের আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে পুরোটাই ভয়েস দিতে হচ্ছে। দেখো আমার মুখটি কিন্তু বন্ধ আছে, কারণ কারণ হচ্ছে চারিদিকে মাইক চলছে, কপিরাইট চলে আসবে, এর জন্য না আমি কথা বলতে পারছি না। কি করব বলো তো বন্ধুরা, তার জন্য মুখ বন্ধ করে একটুখানি শর্ট নিয়ে নিলাম। তো সবাইকে জানাই সুইট পিঙ্কি ফ্যামিলি চ্যানেলের পক্ষ থেকে মহা সপ্তমীর অনেক অনেক আন্তরিক প্রীতি ও ভালোবাসা। সবাই মহাসপ্তমী খুব আনন্দে কাটিও, খুব ভালোভাবে কাটিও। আমি তো বলতে পারছি না আমি কতটা আনন্দে কাটাবো। তো দেখো আজকে মহাসপ্তমীর দিন আমাদের গাছে এই কি সুন্দর ফুলটি ফুটেছে। তোমরা কি জানো এই ফুলটির নাম? জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আজকে আমি আমার ঘরের চারিপাশে ফুল গাছগুলো একটু তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা কিন্তু থোকা জবা ফুল গাছ, আর এইদিকে কিছু নয়নতারা গাছ আছে, আর আছে কিছু ছোটখাটো আরো গাছ আছে। তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই দেখো এগুলো কিন্তু আমাদের ফুল গাছ, এটা হচ্ছে আমাদের বাড়ির কাঠটগর গাছ। তো এই যে কাঠটগর ফুল গাছটি দেখছো বন্ধুরা, এই ফুল গাছটি থেকেই কিন্তু আমরা ফুল নিয়ে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমরা পুজো করি। আর এই যে জবা ফুল গাছটি দেখতে পাচ্ছ, এটিও কিন্তু আমাদের জবা ফুল গাছ। তো এই জবা ফুলে কিন্তু গাছটিতে কিন্তু এই জবা ফুল গাছটিতে অনেকটাই ফুল হতো, ইদানিং একটু ফুল হওয়া কমে গেছে। কারণ হচ্ছে জানো না, প্রচন্ড পরিমাণে পাখির উৎপাত, মানে চড়াই পাখির উৎপাত। মানে চড়াই পাখিতে বিকেলবেলা এসে সব ফুলের কড়িগুলো খেয়ে চলে যায় জানো না, জবা ফুলের কড়িগুলো। ওই জন্য এখন জবা ফুল একদমই কমে গেছে। আর দেখো এইটা, এই মানি প্ল্যান্ট গাছটা কিন্তু একদম আমার ঘরের সামনে, মানে আমার দরজা থেকে বেরিয়েই কিন্তু এই মানি প্ল্যান্ট গাছটা। তো আজকে তোমাদের সাথে এইগুলো সব শেয়ার করছি। কি করব কি করব ভাবতে পারছি না, বুঝতেও পারছি না। সকাল থেকে মনটা অনেকটাই খারাপ লাগছে। তো চলো এই দেখো জবা ফুল তুলেছি, আর এই দিকে দেখো আমাদের পান গাছ, দেয়াল বেয়ে, এটা কিন্তু আমাদের মন্দিরে দেয়াল বেয়ে উঠেছে এই পান গাছটি। তো এই পান গাছ থেকে কিন্তু প্রত্যেক দিন সবাই পান নিয়ে যায়, বিশেষ করে হচ্ছে বৃহস্পতিবার সবাই কিন্তু মা লক্ষ্মী পুজোর জন্য পান নিয়ে যায়। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা রীতিমতো কিন্তু মন্দিরে চলে এসছে, মন্দিরে এসে মন্দির পরিষ্কার করছে, আর মাকে একটু ধূপকাঠি ধরিয়ে পুজো দিয়ে দিচ্ছে। আর এই চলে আসলাম আমি সামনে। তো দেখো এই যে মন্দির, আর এখন কিন্তু আমাদের মন্দিরে পুজো হচ্ছে। তোমরা কিন্তু শুনতে পাচ্ছ পুজোর আওয়াজটি, আমি যখন ভয়েস দিচ্ছি তখনই কিন্তু মন্দিরে পুজো হচ্ছে। তো চলো একটু বাদে আবার ফেরত আসছি বন্ধুরা।
আচ্ছা এখন কিন্তু ঘড়িতে বাজে একটা পাঁচ।
তো তোমাদেরকে তো বললাম সকাল থেকেই মনটা খুব খারাপ লাগছে। দেখো ঘড়িতে একটা পাঁচ বাজে, তাও আমার কোনো কাজ হয়নি আজকে। আর সত্যি কথা বলতে আজকে সকাল থেকে খুবই পেটে যন্ত্রণা করছে, চুপচাপ শুয়ে আছি। লাইভে বসেছিলাম একটুখানি, লাইভেও কিছু করতে ভালো লাগছে না। তো কি করব, কিছু তো করার নেই। অবস্থা দেখো, এগুলো এখন আমাকে সব পরিষ্কার করতে হবে, মাজতে হবে, তারপর রান্না বসাতে হবে। কি করবো আর ভালো লাগছে না সত্যি কথা। এগুলো এখন মাজা ঘষা করে নিতে হবে, কারণ কিছু করার নেই, আমার কাজ তো আমাকেই করতে হবে। যতই শরীর খারাপ হোক আর যতই যা হোক, আমাকে তো আমার কাজ সারতেই হবে। তো চলো বাসন টাসন মেজে রান্না বসাই, তারপরে আবার ফেরত আসছি। তো বন্ধুরা এই দেখো আলু, আর এদিকে তোমরা বেশ কি বলেছিলে নামটা আমি ভুলে গিয়েছি, এইটার নাম আমার মনে থাকে না, যাই হোক এগুলো নিয়ে চলে এসেছি। আর এদিকে তোমার ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসটা সব মুছে ভাত কিন্তু অলরেডি বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর ওই দেখো তোমাদের টমেটো সোনাকেও স্নান করানো হয়ে গিয়েছে, তো ওকে এবার নতুন জামা পরিয়ে দেবো। আর ও ভালো কথা, ওর জন্য নতুন জামা আনা হয়েছে, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই ওর জন্য কি নতুন জামা আনা হয়েছে সেটা দেখি। চলে এসেছি জামা কাপড় নিয়ে। এই দেখো কালকে আবার তোমাদের টমেটোর জন্য এই জামাটা এসছে। তো এই হচ্ছে জামা, এই দেখো এই হচ্ছে তোমাদের টমেটোর আবার নতুন জামা চলে এসেছে। কালকে তোমাদের বলেছিলাম যে ওর ঠাকুমা জামা দেওয়া বাকি আছে, ওই দেখো কাঁদছে ওদিকে, ওর ঠাকুমার জামা দেওয়া বাকি আছে, ওর ঠাকুমা দিয়েছে এই জামাটা, মানে ঠাকুমা ঠাকুর দাদা দুজন মিলে দিয়েছে, এই জামার সাথে আছে এই যে প্যান্টটা। তো আজকে তোমাদের টমেটো এই জামাটা আর এই প্যান্টটা পরবে, তো স্নান করা অলরেডি হয়ে গিয়েছে। তো চলো এই জামাটার প্যান্টটা পরিয়ে দিই। আর তোমাদের গুড্ডু সোনার এখনো স্নান করানো বাকি আছে, তো ওকে আজকে এই ড্রেসটা পরাবো। আগের দিন তো তোমাদের দেখিয়েছিলাম এই ড্রেসটা, তো আজকে ওকে এই ড্রেসটা পরাবো। এই যে সেই ম্যাজিক ড্রেসটা, যেটা লাইট জ্বলে, এই দেখো লাইট জ্বলছে। তো এই ড্রেসটা আজকে দুই ভাই বোন এই ড্রেস পরবে। তো চলো এটুকুনি আপডেট দেওয়ার জন্য আসলাম, ওদেরকে রেডি করে নিই। আর ওদিকে রান্নাও বাকি আছে, তো রান্না করে নিই। তোমাদের দাদাভাই মাছ এনেছে, গোটা মাছ, এটা বড় রুই মাছ নিয়ে এসেছে। কখন কাটবো কখন রাঁধবো, অলরেডি দেড়টা বাজে, জানি না কি করবো। তো চলো দেখা যাক কি করা যায়। এমনি তো ভালো লাগছে না, কি করবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে থাকি, তো ঘুমাতেও পারছি না। তোমাদের টমেটো জেগে আছে, গুড্ডু জেগে আছে, ঘুমাতে দেবে না। তো চলো রান্নাটা সেরে নিই, তারপর আবার ফেরত আসছি। তারপরে তোমাদের তামতামকে রেডি করে গুড্ডুকে রেডি করে একেবারে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা এই দেখো তোমাদের গুড্ডু সোনারও স্নান হয়ে গিয়েছে, স্নান করে টিপ পরে এই দেখো নতুন জামা পরে আমার কোলের মধ্যে বসে পড়েছে, দেখেছো বাবা? একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও। এই দেখো দেখো ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, একটু হাসি দিয়ে দাও, একটু হাসো, একটু হাসো, স্মাইল প্লিজ, স্মাইল প্লিজ, একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু একটু হাসি দাও। একটুখানি মুখটা কিন্তু হাসি হাসি হয়েছে, একটুখানি কিন্তু হাসি হাসি হয়েছে। চোখটা কোথায় চলে যাচ্ছে, চোখ কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? নতুন জামা পরেছে, হাসি দেবে না? হ্যাঁ নতুন জামা পরলে হাসতে হয় তো, হাসো হাসো। হাসছে না, দেখো হাসছে না। কি সুন্দর একটা টিপ পড়েছে জানো, জানো বন্ধুরা, অনেক সুন্দর একটা টিপ পড়েছে, পুরো গোল চাঁদের মতো টিপটা হয়েছে, একটুও নড়েনি চড়েনি, সুন্দর করে টিপটা পড়েছে। একটু হাসি দেবে না? একটুখানি হাসি দাও।
গুড্ডু বাবা একটু হাসি দাও। যাই হোক, অনেক কষ্ট করলাম, হাসলো না, সকাল থেকেই হাসছিল, এখন হাসছে না কেন বুঝতে পারছি না। তো চলো তুমি শো, এবার বুনুকে রেডি করি। তো চলো তোমাদের টমেটোকে রেডি করে নিয়ে আসি সামনে। গুড্ডু সোনাকে তো দেখিয়েই দিলাম, এবার দেখো তোমাদের টমেটোকে কেমন লাগছে এই নতুন ড্রেসটা পরে। এ বাবা দেখো জিভে দিচ্ছে। এই দেখো তোমাদের টমেটো একদম সেজে গুজে বসে পড়েছে, দেখেছো? দেখো হাসিটা দেখো। এই এটা কে রে, আমি তো চিনতেই পারছি না, এটা কে? হ্যাঁ এটা কে, এটা মা নাকি? তো কেমন হয়েছে আমার জামাটা? তো কেমন হয়েছে কিপটা জামাটা বলো, সবাই কমেন্ট করে বলো কেমন হয়েছে। কি খাবি তুই, জিভ বের করে এরকম করছিস? তো চলো একটু বাদে আবার ফেরত আসছি। বন্ধুরা এই দেখো দুটিকে কোলে নিয়ে বসে পড়েছি। এই দেখো দেখো আর গুড্ডুর অবস্থা দেখো, ঘুম পেয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া না করে ঘুম পাচ্ছে। এটাকে দেখো না, এটাকে দেখো না, এটা তো দুষ্টু রানী, একদম দুষ্টু। দেখো এটা হচ্ছে তোমাদের দুষ্টু, আচ্ছা কেমন করে দেখছে দেখো, এবার হাসছে দেখো, দাদার গায়ের উপরে হাত দিয়ে রেখেছে দেখো। তো চলো ওদেরকে খাইয়ে দাইয়ে নেই, আমরাও খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফেরত আসছি। রান্না কমপ্লিট। এই দেখো, এই যে মাছের ঝোল করেছি, আর এদিকে মাছের ঝোল, আর এদিকে তোমার গরম গরম ভাত, আলু সিদ্ধ দিয়েছি গুড্ডু সোনার জন্য, আর এদিকে হচ্ছে শাক ভাজা, আর এদিকে তোমাদের গুড্ডু সোনার ভাত, মাছ ভাজা আর আলু আলু সিদ্ধ দিয়ে মাখাবো। তো চলো তাড়াতাড়ি করে খাইয়ে আবার। এই দেখো সেজে গুজে রেডি হয়ে গিয়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। এই কাছাকাছি কয়েকটা ঠাকুর তোমাদের দুই সোনাকে দেখিয়ে নিয়ে বাড়ি চলে আসবো। তো চলো ঠাকুর দেখতে যাওয়া যাক, যে কটা ঠাকুর দেখবো সব কটা তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ একটু সোজা হও, ঠাকুর দেখতে যাচ্ছ কাত হয়ে, ঠাকুর দেখতে যেতে হয় সোজা হয়ে। এই যে গুড্ডু গাড়িতে করে ঠাকুর দেখতে যাচ্ছে, এই যে গুড্ডুর বাবা, আর পিছনে আর দুজন আসছে, কখন আসবে জানি না। আগে এদিকে চলো, এদিক দিয়ে ঘুরে তারপরে এদিকে দেখে ওই দিক দিয়ে দেখে বাড়ি ঢুকে যাবো। কেন গোপাল স্মৃতি? উড়িয়ে বাবা রে, ঘুমিয়ে ঘুমিয়ে ঠাকুর দেখতে যাবি? এগুলো ছাড়তে হবে না কালকে, এগুলো ছাড়তে হবে না। তো চলো হাঁটো হাঁটো, লাইটের দিকে তাকালে দেখতে হবে। চলো তুমি ব্যাগ কাটি দেখাও, আগে যাও, সামনে যাও, সামনে যাও, আগে তো যাও।
হুম হুম।
চলো এবার চলো, এবার বন্ধ করে দাও।
তো তোমাদের আগের দিন সকালে তো দেখিয়েছিলাম এই মণ্ডপটা, একবার দেখো ফুল ফুল মণ্ডপ।
এ গুড্ডু, গুড্ডু কি করছে? এটা কার যেন হাসছে?
জিভে করে হাসছে গুড্ডু।
ঠাকুর দেখতে এসছিস?
দেখ জিভে করে হাসছে দেখ।
এমনি কেমন একদম ভালো লাগে না, খুশি হয়েছে, খুশি হয়েছে।
খুশি হয়েছে।
তো অনেকটা সময় আমরা অতিবাহিত হয়ে গেছে, তবে টাইম লাগবে, সন্ধ্যা অনুষ্ঠানের টাইম আছে, চলে এসেছে, কিন্তু একটু সময় নিলাম কারণ আমাদের মঞ্চে সন্ধ্যা সন্ধ্যা হয়েছিল, সেজন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
শক্তির আরাধনা বিশেষ করে প্রয়োজন। আমাদের একতাবদ্ধ হতে হবে। আমাদের ধর্মীয় অনুষ্ঠানকে সবভাবে সার্বিকভাবে সুন্দর করতে আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন।
যাও যাও যাও।
আমরা বাঙালিরা যারা দুর্গাপুজো করে থাকি, আমরা জানি দুর্গা প্রতিমা থাকলেই তার উপরে কিন্তু মহাদেব থাকে, কারণ সবার উপরে মহাদেব। সেজন্য আমরা আমাদের সেই চিন্তা থেকেই সবার সামনে আমরা মহাদেবকে রেখেছি। মহাদেবকে দর্শন করে আপনি ঢুকবেন আমাদের পূজা মণ্ডপে, বিশেশ্বরকে দর্শন করে আপনি ঢুকবেন, বিশেশ্বরীকে দর্শন করে। এই আমাদের উপরে পূজা মণ্ডপ।
ওই সাইডে যা, ওই সাইডে দাঁড়া।
প্লাস্টিক যদি চেষ্টা করতে হবে আমরা করবো না, এটা আমাদের সংকল্প নিতে হবে, আমরা করবোই না প্লাস্টিক ব্যবহার। বাংলার বাইরে অনেক জায়গাতে দেখতে পাবেন বাজার করতে গেলে আমরা চেষ্টা করেছি ওখানে কেউ গাছের পাতা তুলবে না, গাছের ডাল ভাঙবে না।
হুম, চলো। ঠাকুরটা যাবে সেখানেই পাখা খুঁজবে, চলে গেছে ওখানে হাওয়া খেতে।
আমরা সকালে দেখলাম যেগুলো ডাল ভাঙা রয়েছে, সেই পরিবেশ যেন আর সৃষ্টি না হয়, সেজন্য যারা দর্শনার্থী আসছেন তারা ডাল ভাঙবেন না, গাছের পাতা আমরা বুঝতেই পারছি তখনই
ঠাকুরটা খুব সুন্দর করেছে, একদম কত বড় ঠাকুর দেখো, নিচের থেকে ওই অবধি উপরে।
হ্যাঁ, যেখানে যাবে সেখানে হাওয়া খুঁজবে। এই যে ও পিসিকে ধরে মারছে। চলো
কেনাকাটা করছেন, খাচ্ছেন, যেখানে সেখানে পাতা ফেলবেন না, প্লাস্টিক গুলো ফেলবেন না।
এক সাইডে বেরোলেই হলো।
যারা ব্যবহার করছেন, আমাদের ডাস্টবিন রাখা রয়েছে, সেখানে ফেলবেন। পুজো মণ্ডপ এরিয়া পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেটা আরো পুজোকে আরো সুন্দর লাগবে। পুজোর জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা বাঞ্ছনীয়।
শিবের মূর্তিটা কিন্তু দারুণ, তাই না পিঙ্কি? আমি একটু ভালো করে তুলে নিচ্ছি, যা দেখবো সব বাড়ি গিয়ে। এখন হুড়মুড়িয়ে বেরিয়ে যাই, যা দেখবো সব বাড়ি।
রয়েছে সেটি একটি নির্দিষ্ট কারণের রয়েছে।
সেজন্য প্রত্যেকটা গার্ডিয়ানদের কাছে অনুরোধ থাকবে বাচ্চাদের, আপনারা আমরা এগিয়ে নিয়ে যেতে পারি কাজটাকে, কিন্তু শেখানোর দায়িত্ব গার্ডিয়ানদের।
তাই আমরা বারে বারে ঘোষণা রাখছি, আপনারা দয়া করে একসঙ্গে অনেকে উঠে দাঁড়িয়ে থাকবেন না, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
এই জন্য আমরা প্রত্যেকটা আমাদের পাঁচিলে আমরা ব্যানার ঝুলিয়েছি।
এটা আমরা পূজা কমিটির পক্ষ থেকে আমরা আশা রাখি।
এবং আমাদের যে নিরাপত্তা রক্ষী রয়েছে তার কথা মেনে চলবেন। আপনাদের সহযোগিতাকে পাথেয় করে বিগত বছরগুলিতে যেভাবে আমাদের পূজা পূজা পর্ব এবং সমস্ত কিছু অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে, এবছর আমরা একইভাবে এগিয়ে চলেছি। আজ মহাসপ্তমী, এই মহাসপ্তমী পূর্ণ লগ্নে আমরা এসে উপস্থিত হয়েছি। প্রাকৃতিক যে ঘনঘটা তা অতিক্রম করে একটি সুন্দর রোদুজ্জ্বল এবং সুন্দর পরিবেশ আমরা পেয়েছি। তাই শারদ উৎসবে আমরা সকলে অত্যন্ত আনন্দের সাথে সামিল হয়েছি।
তুই কি
যারা ইতিমধ্যে আমাদের মাতৃ প্রতিমা দর্শন করেছে এবং পূজা মণ্ডপ দর্শন করেছে, তারা আমাদের এই মাতৃ প্রতিমা স্থান পেয়েছে। সুতরাং একের পর এক যে সাফল্যের পালক তা আমাদের সাথে ঘুরতে শুরু করেছে।
এখন লাইন ফেলা কে দেখবে ঠাকুর?
ইতিমধ্যে বহু দর্শনার্থী আমাদের এই পূজা মণ্ডপ দর্শন করেছে, মাতৃ প্রতিমা দর্শন করেছে। আমরা সকলেই সকলকে আমাদের নিবেদিতা পল্লী উদয় সংঘের পক্ষ থেকে বিশেষভাবে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে।
বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, আর ঠাকুর দেখতে পারলাম না গো। ওই যে কেদারনাথ বানিয়েছে যেটা, সেইটাতে ঢুকতে পারিনি, প্রচন্ড ভিড় ছিল, তার জন্য কেদারনাথের মন্দিরটা জাস্ট মণ্ডপটা বাইরে থেকে তুলে আমরা পালিয়ে এসেছি। তোমাদের টামটাম শোনা গরমে প্রচন্ড কান্নাকাটি করছে। এই দেখো এসে কিন্তু জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, ছাড়িয়ে এসে খাওয়াতে বসে গেছি। প্রচন্ড কান্নাকাটি করছে, বলো না। বাচ্চা কাচ্চা নিয়ে ঠাকুর দেখা যায়, আর দেখো কি গরম লাগছে, অবস্থা দেখো, ঘেমে নিয়ে একসার। ওইটাকে দেখো, এটা বাড়িই আসবে না, এটা এটা তো গাড়িতে বসে বসে ঠাকুর দেখছে, এটা মোটা বাড়ি আসবে না। কোলে তুলেছি, আমি বাড়ি চ, আর ঠাকুর দেখতে হবে না। বুনু কাঁদছে, আর ও কান্না চালু করে দিয়েছে, জানো না, ও বাড়ি আসবে না, ও আরো ঠাকুর দেখবে। এই দেখো বাবা কটা ঠাকুর দেখেছো বাবা, কটা ঠাকুর দেখেছো? দেখো একটু, দেখো দেখো, ইস ঘুম পেয়ে গেছে, দেখো ঘুম পেয়ে গেছে, ঠাকুর দেখেছে ঘুম পেয়ে গেছে। দেখো সেই জামাটা পরেছি বন্ধুরা, লাইট জ্বলাটা, এই দেখো লাইট জ্বলছে, এই দেখো লাইট জ্বলছে, সেই লাইটিং জামাটা পরেছে, বুঝতে পারছো বন্ধুরা? প্রচন্ড কষ্ট হয়ে গেছে গো। চলো তো আজকের এই ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ প্রচুর কষ্ট হয়ে গিয়েছে ঠাকুর দেখে হেঁটে হেঁটে।
বুঝতেই পারছো। তো যাই হোক, এই ড্রেসটা পরে ঠাকুর দেখতে গিয়েছিলাম, সেরকম মেকআপ কিছু করিনি, কারণ এই গরমের মধ্যে মেকআপ দেখো শুধু জাস্ট একটু কাজল পরেছি আর একটু লিপস্টিক, হ্যাঁ দেখো নর্মাল। আজকে ভেবেছিলাম ভুরু ফিল আপ করবো বন্ধুরা, কিন্তু করা হলো না। দেখো ভুরুটার অবস্থা। যাই হোক ঠিকই আছে। এখন যদি সময় পাই, যদি সময় পাই তাহলে রাতের বেলা ঠাকুর দেখতে বেরোবে, মানে তোমার দাদাভাই বেরোবে, আমিও সঙ্গে বেরোবো। এদের দুজনকে ঘুম পাড়িয়ে রেখে শাশুমার কাছে রেখে। এখন দেখা যাক, কপালে যদি থাকে তাহলে যাবো, নাহলে যাবো না। তো এই সপ্তমীর, মহাসপ্তমীর এই সুন্দর ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সব কটা ঠাকুরই শেয়ার করেছি, যতগুলো ঠাকুর দেখেছি। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার ফিরে আসবো কালকে আরেকটি ছোট ব্লগ ভিডিও নিয়ে। তো চলো, চ্যানেলে যারা ভিডিওটি নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে দিয়ে আমাকে বন্ধু করে নিও। আর পুরনো যারা আছো তারা ভিডিওটা ফুল দেখো, স্কিপ করে নয়, ফুল ভিডিও দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটি কেমন হয়েছে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের এই ব্লগটি আমি এখানেই শেষ করলাম।
লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে দিও বন্ধুরা। Thank you for watching my videos.